একটাই পাইছাও।
চল্লিশটা পাইছিলাম কালকে, চল্লিশটা।
হ্যাঁ, আজকে নুরা বাড়ি বাড়ি আছে যে,
হ্যাঁ, কালকে দেখি কালকে দিতে
সেই বড় হয়েছে নুরা ফেকা।
কাই কাই কেন একবারে কাইনা দিচ্ছেন খালি।
কালকে তো আমি আইপারি চাইছিলাম, তার মধ্যে আবার ট্রাক্টর আইলো, খেতাল পাইলাম। হাই হাই রে, এই নুরা সাগুনে কত বড় হইতো, নদীতে ভরে গেত।
পিছে দাও, পিছে দাও, পিছে দাও। তুমি যাই দাও দিও কোনো আছে নাকি?
ওরা জাল বাইসা থাকে তো, বাইসা থাকলে মাছ আইবো না তো। এই যে জাল বাইসা থাকে,
এটা সেন তো এরে বুঝি।
নিচ দিয়ে বাইসা না থাকলে, ডুনা হইলে গাইরা থাকলে জাল, তাহলে মাছ আইতো।
এটা না না না, বাই দেখি।
আসসালামু আলাইকুম প্রিয় viewers, Pakutia fishing B D YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেলটি প্রথম ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর আগে থেকে সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিও কন্টিনিউ করতে থাকুন, আশা করি ভালো লাগবে।
মাছ আইলে কইয়ের মতন করে
হুম, কালকে যেভাবে পাইছিলেন ওইভাবে উঠে না, কালকে তো একবারে জাহার বান্ধে উঠতো।
দেখাও নাই চল, দেখাও নাই চল।
হ্যাঁ।
বল মাছ আইলে কইয়ের মতন করে, তাও খারাপ হয় না। এই দোয়াল দে, এরকম দোয়াল দে মাছ আইসো দে খারাপ হয়েছি।
মাছ ওই যে দুইটা সামনে যাইছিল না।
হ্যাঁ, চলে বেরিয়ে তো।
কত দোয়ানো দোয়ানো হইতেছে করে। কোন দিকে?